আজাদ ভাইয়ের ভয় নাই।
আজাদ ভাই, এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে।
আমরা আছি তোমার সাথে।
আজাদ ভাই, এগিয়ে চলো।
আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, C71 news চ্যানেলত অনরারে বেক্কুনরে স্বাগতম। আজিয়া আঁরা জাইন্নুম শিল্পী আবুল হাশেম আজাদরে স্বৈরাচারর দোসর ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়াত হুমকি ও অশ্লীল ভাষাত গালিগালাজ গরায় প্রতিবাদে জিয়া সাংস্কৃতিক সংগঠন jisas বায়েজিদ বোস্তামী থানার উদ্যোগে যুবদল, তাঁতি দল ও জিসাসর নেতাকর্মী সহ প্রতিবাদ গইজ্জে। এই সময় উপস্থিত আছিল চট্টগ্রাম মহানগর যুবদলর সাবেক সদস্য হামিদুল হক হামিদ, বায়েজিদ থানার jisas এর সভাপতি মোহাম্মদ ইকবাল হোসেন, বায়েজিদ থানার তাঁতি দলর সদস্য সচিব মোহাম্মদ মোর্শেদ, মোহাম্মদ মামুন, মোহাম্মদ রুবেল, আব্দুল হামিদ লেদু, মোহাম্মদ সাইফুল ইসলাম সহ আরো অনেকে। প্রতিবাদে নেতারা হইয়্যে, জিয়া সাংস্কৃতিক সংগঠন jisas চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও চট্টগ্রাম মহানগরের সভাপতি শিল্পী আবুল হাশেম আজাদরে আওয়ামী লীগর দোসররা, যারা 17-18 বছর আওয়ামী লীগর লগে চরি ব্যবসা বাণিজ্য গইজ্জে, 5ই অগস্ট এর পরে jisas দাবি গইজ্জে, তারার বিরুদ্ধে প্রতিবাদ গইজ্জি আঁরা। শিল্পী আবুল হাশেম আজাদ ছাড়া বিকল্প হনো কেউ উড়ি আইয়েনে বই যাইবো, তারারে আঁরা মানি ন লইয়ুম। নেতারা আরো হইয়্যে, আজ প্রায় 17-18 বছর জিসাসরে চট্টগ্রাম মহানগর ও চট্টগ্রাম বিভাগর প্রচার প্রচারণা শিল্পী আবুল হাশেম আজাদরে লই হনো ষড়যন্ত্র আঁরা মানি ন লই। ভবিষ্যতে এ ধরনর হুমকি ন দেওয়ার লাই bnp র হাই কমান্ডের হাছে অনুরোধ গইজ্জি। শিল্পী আবুল হাশেম আজাদ একজন ত্যাগী নেতা। চট্টগ্রাম মহানগর, চট্টগ্রাম উত্তর দক্ষিণর bnp র সকল পর্যায়ের নেতাকর্মী অকল অবগত আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহযোগী সংগঠন জিসাসের চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শিল্পী আবুল হাশেম আজাদের উপরে জীবন নাশের একটা হুমকি এসেছে এবং তার প্রমাণ সহ আছে। ওটার প্রতিবাদে আজকে আমাদের এই আয়োজন সমাবেশ। বিষয় হচ্ছে, শিল্পী আবুল হাশেম আজাদ দীর্ঘদিন অনেক বছর ধরে প্রায় আমার সাথে ওনার সাথে রাজনৈতিকভাবে 20-22 বছর ধরে আমরা একসাথে রাজনীতি করছি, আছিলাম। ওনাকে নাকি কিছু স্বৈরাচারী দোসররা হুমকি দিচ্ছে, জীবন নাশের, খেয়ে ফেলবে, মারি ফেলবে, এভাবে এভাবে হুমকি দিচ্ছে। ওটার প্রতিবাদে আজকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পরিবারের এবং আমরা অঙ্গ সংগঠনের, এখানে আমাদের মাঝে আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল, তাঁতি দল, জিয়া সাংস্কৃতিক সংগঠন, জিসাসের অঙ্গ সংগঠন, আমরা সবাই একসাথে আছি, একত্রিত হয়েছি।
চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শিল্পী আবুল হাশেম আজাদের উপর যে হুমকিটা দেওয়া হয়েছে, এটা তথ্য এবং প্রমাণ সহ আছে। এটার জন্য আমি সিনিয়র নেতৃবৃন্দের কাছেও আমার আকুল আবেদন থাকবে যে এই বিষয়টা মাথায় নেওয়ার জন্য, কারণ আবুল হাশেম আজাদকে চিনে না এমন আশা করি তেমন কোনো নেতা সিনিয়র পার্সন নাই, সবাই চিনে ওনারে, উনি একজন ত্যাগী নেতা। এটার জন্য অবিলম্বে এটার তাদের সুস্থ তদন্ত করে বিচারের দাবি জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে যে মূলত আমাদের চট্টগ্রাম মহানগর জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাসের সভাপতি শিল্পী মোহাম্মদ আবুল হাশেম আজাদের জীবন নাশের হুমকির প্রতিবাদের ছোট একটা মিছিল করছি আমরা সবাই। এটার প্রতিবাদ সবাই আমরা উপস্থিত হয়েছি। মূলত উনি জিয়া সাংস্কৃতিক সংগঠন jisas এটা চালিয়ে নিয়ে যাচ্ছে যে প্রায় 18-19 বছর ধরে। উনি চট্টগ্রাম মহানগরের 4-5 বারের সভাপতির দায়িত্ব পালন করছেন এবং বর্তমান রানিং বিভাগীয় সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করতেছেন। এই সংগঠনটা 1992 সালে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার হাত ধরে আসছে, মরহুম আবুল হাশেম রানা ভাইয়ের হাত ধরে আসছে এবং আবুল হাশেম রানা ভাইয়ের সাথে শিল্পী মোহাম্মদ আবুল হাশেম আজাদ একত্রিত হয়ে এটা প্রচার প্রচারণা করছে। দীর্ঘ 18 বছর 19 বছর উনি কষ্ট করে যাচ্ছে চট্টগ্রাম বিভাগের জন্য এবং মহানগরের জন্য। হঠাৎ করে আওয়ামী লীগের কিছু দোসরও আছে, ওরা 17-18 বছর যারা আওয়ামী লীগের সাথে জড়িত ছিল, চাকরিতে, ব্যবসায়ীতে, বিভিন্ন কার্যকলাপে জড়িত ছিল, 5ই আগস্টের পরে হঠাৎ করে এসে বলতেছে ওরা নাকি আবুল হাশেম আজাদকে মেরে ফেলবে, এই সংগঠন ওদেরকে তুলে দেওয়ার জন্য। এর বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ নিন্দা জানাচ্ছি এবং আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা আছে, কেন্দ্রের উদ্দেশ্য করে বলবো এই ঘটনাটা খতিয়ে দেখার জন্য এবং আমরা চট্টগ্রাম মহানগর এবং বিভাগীয় যে কার্যকলাপগুলো চালাচ্ছে ওনার হাত ধরে আমরা এই সংগঠনটা আরো এগিয়ে নিয়ে যেতে চাই। ওনাকে ছাড়া আমরা এই jisas চট্টগ্রাম মহানগর এবং বিভাগীয় সংগঠন এটা চালাবো না। আর শিল্পী আবুল হাশেম আজাদ যদি না থাকে আমরা কেউ jisas করব না। ওনার হাত ধরে আসছি, ওনার হাত ধরে এটা চালিয়ে নিয়ে যাব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জিসাসের যে শ্রম ছিল, জিসাসের যে কষ্টবান করছে, এত বড় সংগঠন উনি চালাইছে, সংগঠন তৈরি করছে, এই সংগঠনের জন্য আমরা ওনার পক্ষে হয়ে তাদের পক্ষ থেকে
আজাদ ভাইকে মারে ফেলার হুমকি দিয়েছে, যে স্বৈরাচারীর মানুষ হুমকি দিয়েছে। 5 আগস্টের পরে এসে আমাদের সাথে লাঞ্ছনা জানাই যে এই আজাদ ভাইকে হুমকি দিয়েছে, তার বিরুদ্ধে ও লাঞ্ছনা জানাই। আমরা আইনের কাছে আবেদন করতেছি, এই যে হুমকি দিয়েছে হুমকির যেন প্রমাণ আমাদের আছে, হ্যাঁ, সুস্থভাবে আমরা যেন বিচার চাই। আমরা জনগণ একত্রবন্ধ হয়ে এই স্বৈরাচারীর বিরুদ্ধে সংগ্রাম চালিয়ে যাব।
অতএব ইবির বিরুদ্ধে যদি হনো ষড়যন্ত্র গরিবার চেষ্টা করে, তারা দাঁত ভাঙ্গা জবাব দিব, আঁরা নেতারা হইলাম। ধন্যবাদ। নাফিসা হাসান আশফি, C71 news, Chattogram.